হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আমাদের লাক রয়েলে কিন্তু আজকে নতুন একটা আপডেট দেওয়ার কথা, মানে গোল্ড রয়েলে আর কি, গোল্ড রয়েলে একটা জিনিস দেওয়ার কথা, দেখি কি দিয়েছে। তো গাইস আমি অবশ্যই লাক রয়েলে চলে আসলাম। ও ভাই, একটা ছেলের ড্রেস দিয়ে দিয়েছে। তো গাইস ছেলের ড্রেসটা কিন্তু আসলেই অস্থির, ফ্রি জিনিস অস্থির হবে না তো কেমনই হবে। আর যাই হোক, এটা ভালোই লাগতেছে আর কি। তো গাইস আমি এটা নিব, এখনই নিব। তো এটা কত কত টোকেন লাগলো আর কি, এটা আমি দেখাবো। তো গাইস আমার কাছে কিন্তু 59,197 টোকেন আছে। তো গাইস আমি কি আদৌ কি এই টোকেনে পাবো? তো আমি এটাই দেখি যে কত টোকেন লাগলো, FF token কত লাগলো। কথা না বাড়িয়ে ছোট একটা কথা বলি ভাই, ভিডিওগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। আর আগে যা অনেকগুলো ভিডিও ছাড়ছি ভাই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার তো করবেন। তো গাইস আগের ভিডিওগুলো দেখেন, অনেক কষ্ট করে ছাড়ছি আর কি। কিছুদিন আমার একটু কপিরাইট খাইছিল, আমি নিজেও বুঝতে পারতেছি না যে কেন কপিরাইট খাইছে। যাই হোক, এগুলো বলার কোনো মানে হয় না, তারপরও আর কি বললাম। তো গাইস আমার ভিডিওটা বেশি বেশি দেখেন ভাই, আপনাদের মাধ্যমে কিন্তু আমি উপরে উঠবো। তো গাইস কথা না বাড়িয়ে আমি এখানে লাক রয়েলে চলে যাব। যাওয়ার পরে আমি ডিরেক্টলি চলে যাব আমাদের গোল্ড রয়েলে। গোল্ড রয়েলে দেখে স্পিন মারি। প্রথমে আমি ফ্রি স্পিন দিয়েছে, এখানে 30 স্পিন মারলে এটা পেয়ে যাবো আর কি। এখানে দেওয়া আছে লাকি 30, 100 বাই 30-এর ভিতরে লাকি পেয়ে যাব। তো দেখি এখানে ভিতরে কি কি আইটেম দিছে, এগুলো তো আমার পাওয়া হয়ে গিয়েছে, মানে আগে থেকেই আছে আর কি। ব্যাকপ্যাকটা সুন্দর, ব্যাকপ্যাকটা লাগতো যদি দেয় আর কি, মানে সবই মোটামুটি পাওয়া হয়ে গিয়েছে, আর আছে কিছু কিছু আছে। যাই হোক, এখানে আমি কিছুবার চাপি। প্রথম প্রথম আমি জানি দিবে না, তারপরও যদি M10-এর মতো আর কি লোভ লাগাই দেয়, আগের ভিডিওতে ছাড়ছে প্রথম স্পিনে M10 মানে 5 লেভেল থেকে 6 লেভেলে চলে গেছে। তো গাইজ আমি প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করি, প্রথম স্পিন মারলাম। তো দেখি ভাই দিবে না, আমি জানি একটা স্পিনে বলেও দিবে না গাড়ি না। আর গাইজ দিল না, আমাকে একটা জুতা দিছে। ও না না সরি, লাকি আমার আগে থেকে 30টা স্পিন মারা ছিল, সরি গাইজ একটু মিস্টেক হয়েছে। 100টা স্পিন মারতে পারলে আর কি লাকি পাবো, মানে এটা পাবো অথবা লাকি মানে কোনো একটা পাবো। লাকি বলতে কি বুঝেছি এটা হয়তো বা এটাই দিতে পারে। যাই হোক 100 স্পিনের আগেও দিয়ে দিতে পারে, কোনো সমস্যা নাই। তো গাইস আমার কিন্তু একটা কার্ড আছে, এই কার্ড আছে, গোল্ড রয়্যাল কার্ড আছে। তো আমার এই গোল্ড রয়্যাল কার্ডটা আমি এখনই মাইরা দিই, দেখি দিবে না, আমি জানি প্রথমে একটা একটা মাইরা দেখি।
দিল না ভাই, কংগ্রাচুলেশন কেন জানাইলি তুই? বান্ডেলটা দিয়ে কংগ্রাচুলেশন জানাইতি। আচ্ছা যাই হোক, যাক সমস্যা নাই। এখানে আমার কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দুইটা মারা শেষ, 32টা হয়ে গিয়েছে। তো আমি এখন ডিরেক্ট যাব 10 স্পিনে, মানে 10 বাই 1 স্পিন। আচ্ছা যাই হোক, আমি একটু সুযোগ দিব না, আমি তাকে হঠাৎ মারবো, হঠাৎ। টিপটাকে উড়া দুরা উড়া দুরা উড়া দুরা উড়া দুরা, হঠাৎ মারবো, হঠাৎ মারবো, হঠাৎ মেরে দিব। দিয়া দে, দিয়া দে, দিয়া দে রে ভাই। দিল না ভাই, আমি জানি এত তাড়াতাড়ি দিবে না। তো ও ভাই ব্যাগটা দিয়ে দিছে। আর যাই হোক ব্যাগ পেয়ে গেছি, আর ব্যাগটা ফালতু হচ্ছে, ভালো ব্যাগ আছে। আর যাই হোক আমার কাছে কিন্তু 49,197 মানে টোকেন হয়ে গিয়েছে। গাইস আমি হার মানবো না, আমি হার মানবো না, আমি অবশ্যই আবার দিব। গাইস আমার 10,000 টোকেন কিন্তু এমনি এমনি শেষ হয়ে গেছে। যাই হোক একটা কথা বলি, এখানে কিন্তু আপনি 1000-এ একটা স্পিন মারতে পারতেছেন। তা আমি গোল্ডেন টোকেন দিয়ে 1000 মারবো না, কারণ একটা স্পিন। আর এখানে যদি 10টা স্পিন হিসাব করেন তাহলে 10,000 আসে। আর এখানে যদি আপনি একেবারে 10,000 মারেন তাহলে 10টা পাবেন, প্লাস আরও একটা পাবেন, মানে এক্সট্রা মোট 11টার স্পিন পাবেন। তো আমি 10টা করেই মারি, দেখি পাই কি না। তো আমার এখানে 43টা হয়ে গিয়েছে। তো গাইস আমি আবারও মারবো, আবারও মারবো, দেখি দেয় কি না। এটা কিছু করলাম না, টিপার দরকার নাই, দেখি দেয় কি না, দেওয়ার হলে এমনি দিয়ে দিবে। তো গাইস এখানে সাদা সাদা কিছু দেখা যাইতেছে। রে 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 রে, দিয়া দে গাড়িটা। দিল না, খারাপ, আসলে খারাপ, আমার টোকেনগুলো সব নিয়ে যাইতেছে। যাই হোক টোকেন নেক যাই নেক, আমি এটা নিমু মানে নিমু, কোনো সমস্যা নাই। গাইস আমি আবার মারতেছি। দিয়ে দে গাড়ি না, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আমার ডায়মন্ডগুলো মানে গোল্ডেনগুলো, এটাই আমার কাছে ডায়মন্ডের সমান আপাতত। আরে ব্যাগটা আবার দেওয়ার কোনো মানে হয়? ব্যাগ তো আমি পাইছি রে ভাই। আরে ভাই একই সাথে আমি তিনটা, ও 65টা হয়ে গিয়েছে। তো গাইস আমি আবার হঠাৎ মারবো, হঠাৎ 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 দিয়ে দে, দিয়ে দে। আমি জানি সেই 100টা মানে স্পিন নেয় ঠেকাইবো গাইস। আর মাত্র আমি একটা স্পিন মারতে পারবো 10,000 দিয়ে, একটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে। আচ্ছা যাই হোক 10,000 যেহেতু মারি, একটু গরিব সাজে নেই আর কি, একটু গরিব সাজি। আচ্ছা যাই, আমার গরিবটা কি না, আচ্ছা অ্যাডাম নেই, অ্যাডাম নিয়ে একটু গরিব সাজি।
গাইস দেখতে পারছেন আমি একেবারে অ্যাডাম নিয়ে গরিব সেজে গিয়েছি। গাইস এইবার যদি না দেয় গাড়ি নাকি আর কি বলবো, আমার মানে গোল্ডেনগুলো সব লুইটা পুইটা নিয়ে গেল। ভাই দিয়ে দে, দিয়ে দে, আমি কান্না করে দিব না দিলে, দিয়ে দে, দিয়ে দে রে গাড়ি না। আচ্ছা যাই হোক, দিবে না বলছি, এই স্পিনও আমি পাই নাই। যদি কংগ্রাচুলেশন জানাই তো কিচ্ছু বলার নেই। আমার কাছে আরও 9000 টোকেন আছে। আও গাইস আমার কাছে কিছু বক্স আছে, দেখি তো বক্সগুলো খুলে আমি এটা নিব, মানে নিব। আমার কাছে কি আছে? ও ভাই 40টা বক্স আছে এইখানে, কিন্তু এই টোকেন দিচ্ছে 300, 250, 200, 150, 100। আমি বান্ডিলটা নিবো মানে নিবো, এটা আমি একেবারে ওপেন কইরা দিই, বা না 20টা দেই, প্রথমে 20টা দেই। কিছু দিছে। ও ভাই 1250 দিয়ে দিয়েছে। আমি এখন আবারও যাবো লাখ রয়েলে, 10,000 টোকেন হয়ে গিয়েছে। আমি এখন আবারও স্পিন লাগাই দিলাম যে গাইস দিয়ে দে। আচ্ছা ভাই এবার একটু চাপবো, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, ও ভাই দিয়ে দে, দিয়ে দে ভাই, গাড়ি না এমন তো করিস না। আচ্ছা, আমার কত স্পিন হয়েছে বাইরে ভাই, কিছু স্পিনের লেগে আমি পাইতাছি না। দিয়ে দে, দিয়ে দে রে গাড়ি না রে ভাই, কেন দিতেছিস না রে ভাই তুই, কেন দিতেছিস না ভাই? দিতেছে না, দেখছেন কত খারাপ এই গাড়ি না। আর মাত্র দুইটা স্পিনের জন্য আমি পাইতেছি না, আর মাত্র দুইটা, আমার গোল্ডেন সব শেষ। দেখি কোনোভাবে গোল্ডেন নিতে পারি কিনা। আমার বক্স যেগুলো আছে এগুলো খুলে ফেলাই 20টা। ভাই 2000 দিয়ে দে, 2000 টোকেন। ও ভাই 2000 টোকেন হয়ে গিয়েছে। এখন আমি পেতে চলেছি আমার লাখ রয়েলের এই বান্ডিলটা। ও ভাই এইবার দেখবো প্রথম স্পিনে দেবে না আমি জানি, এই 100 নিয়ে ঠেকাবে ভাই। এই কংগ্রাচুলেশন জানানোর জন্য প্রস্তুত হও আমার, কারণ এখানে 99 টাকা মানে স্পিন হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আর 100 টাকা, মানে 100-তে লাকি উইনার। তো গাইস 100 স্পিন আমি পেতে চলেছি, সবাই দেখার জন্য প্রস্তুত হও। দিব আর যাই হোক আমি এখন দিয়ে ছাড়বো। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ বলে আমি দিয়ে দিলাম। ও গাইস দিয়ে দে, দিয়ে দে, কংগ্রাচুলেশন জানাই দে, জানাই দে গাড়ি না। ও ভাই দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে রে গাড়িটা রে। ও ভাই যাই হোক গাইস অবশেষে আমি বান্ডেলটা পাইয়ে গেলাম। তো কিছু টিপস এন্ড ট্রিক খাড়ে আর কি। তো গাইস বান্ডেলটা কেমন লাগতেছে ভাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর গাইস বান্ডেলটা কেমন মানে খারাপ লাগে তাও কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো গাইস আমার কাছে কিন্তু অস্থির লাগছে বান্ডেলটা। আর 100 স্পিন লাগছে ভাই, 100 স্পিনে পাইছি ভাই, কিছু বলা যায়। আবার জিরো হয়ে গেছে দেখছেন।
যাই হোক, আমি এখানে মোটামুটি সবই পাওয়া হয়ে গিয়েছে, আমার আর কিছুই লাগবে না। বান্ডিলটা 100 স্পিনে কেন দিলি রে? 50 স্পিনে দিতে আমার কিছু তো টোকেন থাকতো। আর যাই হোক, পাইছি, এটাই অনেক। আমার এইটাকে একটু পরায় দেই, এইটাকে ওই ড্রেসটা একটু পরায় দেই, দেখি কেমন লাগে। সুন্দরই লাগে, খারাপ না। তবে আমার ম্যাক্সিম ক্যারেক্টারকে একটু পরাই দেখি এই হাগলুকে কেমন লাগে। ও চোখেরটা এটা দেখ। তো গাইস, এটা কিন্তু আমি পাওয়া হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কালকে ভিডিও বানাইছি, ওই ভিডিও বানানোর পরে আর কি আমার পাওয়া হয়ে গেছে। মিশনটা মনে হয় চলে গেছে, কারণ আমি পেয়ে গেছি তাই। এখানে কি আচ্ছা, এটা হলো একটা মিশন আর কি, ডেইলি মিশন। এটা আপনি আপনার টিম আপ যোগ করে, আমি এটা অত গুরুত্ব দিতেছি না, কারণ মানে এই ড্রেস আপ ফালতু আর কি, এগুলো আমার দরকার নাই। এগুলো আপনি কিভাবে নেবেন এটা আমি বলে দিতেছি এই ভিডিওতে। যে এখানে এই যে দেখতে পারতেছেন 15 জন মেম্বার জয়েন করতে হবে, 15 জন মেম্বারকে জয়েন করে তারপর তাদের সাথে খেলবেন। খেলার পরে পয়েন্ট কালেক্ট করতে হবে। 15টা পয়েন্ট কালেক্ট হলে এই যে দুইটা এগুলো পাবেন, মানে 30টা হলে এটা, 45টা, মানে এরকম মানে পয়েন্ট কালেক্ট করলে আর কি এগুলো পাবেন। তো আমি এগুলো কিছুই মনে করতেছি না, এগুলো বাদ, আমার লাগবে না। যেগুলো মেন আমি ওইটা আসি ভাই, আমার এটা 100 স্পিনে নিয়ে ঠেকাইছে। আচ্ছা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে। তো গাইস, এই বান্ডিলটা কার কত স্পিন লাগছে এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভাই পাশাপাশি লাইক আর সাবস্ক্রাইব তো আছে, শেয়ার তো পাশাপাশি করবেনই। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর যদি না খারাপ লাগে তাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেন খারাপ লাগছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, খোদা হাফেজ, bye bye.
Oh, man. I should have finished those deep fried chicken wings.